আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের খোপের ভিতরে যদি আপনার মুরগির ডিম পাড়ে সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে সেটা দূর করবেন এবং সে এই মুরগির যাতে ডিম না পারে সেটার জন্য কী ব্যবস্থা করবেন সেই বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা আবদার যে আপনারা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের আমাদের ভিডিও ছড়িয়ে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের খোপের ভিতরে যদি আপনার মুরগির ডিম পাড়ে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন এই যে দেখেন কবুতরের খোপের ভিতরে মুরগির ডিম। কবুতরের খোপের ভিতরে যদি মুরগির ডিম পাড়ে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মুরগির ডিম পাড়া থেকে বিরত রাখবেন এবং কিভাবে আপনারা এই মুরগির ডিম যাতে কোনো কবুতরের সমস্যা না করে বা এই না করে সেটার জন্য আপনারা কি করবেন সেই বিষয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই দেখেন কবুতরের খোপের ভিতরে একটা অভ্যাস আছে মুরগির, কবুতরের খোপের ভিতরে ডিম পাড়ার। তো এই এই জিনিসটা কিভাবে আপনারা এটা দূর করবেন সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা। সর্বপ্রথম কবুতরের খোপ খোলার পরে আপনার কবুতরের খোপটা কবুতরের খোপ খোলার পর কবুতর আটকায় দিবেন। খোপ কবুতর বেরোনোর পরে কবুতরের খোপ আটকায় দিবেন যাতে মুরগি না ঢুকতে পারে। আর যেই খোপের ভিতরে মুরগি ডিম পারে সেই খোপের মুখটা আটকায় দিবেন যাতে কবুতর না ঢুকতে এই মুরগি মুরগি না ঢুকতে পারে, সেক্ষেত্রে ডিম পারবে না। কারণ মুরগি যদি খোপের ভিতরে থাকে তাহলে কিন্তু কবুতরের সমস্যা, কবুতর ঢুকতে চায় না, কবুতর ভয় পায়, ঠিক আছে? তো এটা আপনারা করবেন, এটা আটকায় দিবেন, মুখ আটকায় দিবেন এবং আপনারা সাথে কি করবেন ওই
আর এক সালারে কইছে কি ও আচ্ছা চট্টগ্রামে ওরা কাছে কি বিশ টাকা কোবাই দেবে।
সেক্ষেত্রে আপনারা
হ্যাঁ, ওরা তো ছাত্র সব চলে খালি অ্যাঙ্কেল এটার মধ্যে নেই আর কিছু হয় না, ওরা তো খালি পায়খানা।
এই করতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা মুরগির ডিম পাড়া থেকে বা খোপটাকে এই করতে পারেন।
জাহিদ ভাই কি কোনো ক্লাব আছে?
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এখন তো মানে তার হাতে পরিচয় হয়নি কি করে ই হইলো খেলাই নাকি?
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।